কোরবানি গরু কিনছ?
হ্যাঁ, দুইটা গরু কিনছি, বড় বড় দেখা।
কত নিছে গরু?
দশ লাখ।
ও, কষাই ঠিক করছো?
হ্যাঁ, সবকিছু ঠিক।
হাসা কইতেছ না মিছা কথা আছো?
আরে কেন মিথ্যা কথা বলতে যাব, সত্যি কথা, তোমার কসম।
সত্যি কথা না?
হ্যাঁ হ্যাঁ।
ও, একটা ভিডিও কল দাও তো আমারে।
আমি তো আমি তো কাজ করি, ভিডিও কল কেমনে দিব?
ও বুঝছি, তোমার আব্বা আম্মা আসে নাই?
আরে এখন কি আমার আব্বু আম্মু আসবে পাগল?
আচ্ছা একটা ভিডিও কল দাও।
না, আমি একটু ওয়াশরুমে যাব তো ভিডিও।
অসুবিধা নেই, ওয়াশরুমে ভিডিও কল দিয়ে কথা কইবা।
না ধ্যাত পাগল, কি যে বলো না। নেট নাই, নেট নাই, নেট নাই,
নেট নাই, আমি তাইলে কেমনে কথা কইতাছি?
নেটে প্রবলেম দিচ্ছে। Hello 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 hello. হ্যাঁ
Hello hello.
তুমি কখন আসলা? জামাই? ওমা তুমি?
দুষ্টামি করে জামাই লাগে।
বুঝলাম, গেট লক করা কে? বাসায় কি কেউ নাই নাকি? হ্যালো, কই তুমি? শয়তানের বাচ্চা, সারাদিন বাপের বাড়ি যাও না।
হ্যাঁ কই বাজারে ব্যাগটা নিয়ে আসো। তাহলে কিছু আনতে হইব?
আনতে হইব, সাবান টাবান এগুলো নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বাজারে গেলাম।
আবার কেডা ফোন দিল? তোমাকে জামাই ফোন দিছে আবার। লাভ দে। হ্যাঁ বলো।
বাসায় আসছো?
হ্যাঁ আসছি, এই তো একটু আগে আসছি, ঘরের কাজ করতেছি।
কখন আসছো? কোরবানি গরু কিনছ?
হ্যাঁ দুইটা গরু কিনছি, বড় বড় দেখা।
কত নিছে গরু?
দশ লাখ।
ও, কষাই ঠিক করছো?
হ্যাঁ সবকিছু ঠিক।
হাসা কইতেছ না মিছা কথা আছো?
আরে কেন মিথ্যা কথা বলতে যাব, সত্যি কথা, তোমার কসম।
সত্যি কথা না?
হ্যাঁ হ্যাঁ।
ও, একটা ভিডিও কল দাও তো আমারে।
আমি তো আমি তো কাজ করি, ভিডিও কল কেমনে দিব?
ও বুঝছি, তোমার আব্বা আম্মা আসে নাই?
আরে এখন কি আমার আব্বু আম্মু আসবে পাগল?
আচ্ছা একটা ভিডিও কল দাও।
না আমি একটু ওয়াশরুমে যাব তো, ভিডিও।
অসুবিধা নেই, ওয়াশরুমে ভিডিও কল দিয়ে কথা কইবা।
না ধ্যাত পাগল, কি যে বলো না। নেট নাই, নেট নাই, নেট নাই,
নেট নাই, আমি তাইলে কেমনে কথা কইতাছি?
নেটে প্রবলেম দিচ্ছে। Hello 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 hello. হ্যাঁ
Hello hello,
তুমি কখন আসলা?
জামাই, ওমা তুমি
দুষ্টামি করে জামাই লাগে।
হঠাৎ করে আয়া পড়লা, ফোন দিয়ে আইবা না?
একটা ফোন দিয়ে আসবা না পাগল।
আমরা যাইতাম আর কি তোমারে আনতে এয়ারপোর্টে। না
হুম
তুই বাড়িতে
ও যাইবো, এখনই যাইবো, রওনা দিছে, ওই যে ব্যাগটা গুছানো যাইবো।
হ্যাঁ রওনা দিছি, যাবো বাড়ি বাসায়।
তুই ফোনে যে এতক্ষণ কইলি বাসায় এই কাজ করতেছস,
ওই দুষ্টামি করছি একটু।
হ্যাঁ দুষ্টামি করছে
দুষ্টামি করছস? দুষ্টামি করছস?
মারতাছো কেন?
দুষ্টামি করছস?
একটু দুষ্টামি করছি।
দুষ্টামি করছস?
জামাই লাগেই তো একটু দুষ্টামি।
দুষ্টামি করছস? কথা কস না।
আরে কি সমস্যা বুঝলাম না।
এবার কি লিখাইছস?
আরে আমার মাইয়া নাই বোনা একটু বাপ মায়ের দেখতে।
আরে
আপনি কথা কই না, আপনি কথা কই না।
আরে তুমি আম্মার মারতাছো কেন বুঝলাম না।
এবার কি লিখাইছস?
আইছি আম্মার দেখতে আইছি, আব্বার দেখতে আইছি।
আমি অসুস্থ হয়ে পড়ছিলাম, অজ্ঞান হয়ে পড়ে গেছিলাম।
কি লিখাইছস?
আম্মা অজ্ঞানে
আচ্ছা কথা ক, আচ্ছা কথা ক।
কুরবানির টাকা দিতেছি।
তুই না কইছস গরু দুইটা কিনছস?
আমি কি একলা একলা পারি?
মিছা কথা কইছস কেন? মিছা কথা কইছস কেন? ব্যাগের ভিতর মোবাইল আছে সব। মিছা কথা কইছস কি লেগে?
জামাই তোমার হাতে তো শক্ত কে?
মিছা কথা কথা কই না, মিছা কথা কইছস কি লেগে?
আমি একলা একলা পারি? একটা মাইয়া মানুষ
তুই না কইছস গরু দুইটা কিনছস, কষাই ঠিক করছস, কইছস না?
কিনবো আগে আগে ঠিক করে রাখছি, এখন শুধু গরু কিনা বাসায় নিয়ে আমু।
কষাই কে তোর বাপ মা?
হ্যাঁ সমস্যা, আমি কাটতে পারি গরু।
আমার বাপে কিন্তু সেরকম গরু কাটতে পারে।
গরু কই?
গরু হাটে হাটে তোমার শ্বশুর দেখেছে খালি টাকা দিয়ে নি।
কথা কইেন না আপনি। এই যে এমনি একটা দিন সুবান। গরু কই?
গরু হাটে এই যে জামা আমরা এখন নামা।
টাকা কই?
টাকা টাকা তো বাসায় রেখে আইছি।
চল বাসা চল।
বাসায় টাকা হচ্ছে লকারে,
চল করে
ব্যাংকে ব্যাংকে।
হুম,
কত মারো মাইয়াটারে।
মাথা তো সরু,
না মনে হইতেছে কি ও একটা গরু এমনি মাত্র।
ও গরু না কুত্তি হয়েছে একটা কুত্তি, আর আপনার জামা হয়েছে একটা কুত্তা,
হ্যাঁ
আর আপনি হয়েছেন কুত্তির মা।
হ্যাঁ
টাকা গো,
কইলাম না টাকা ব্যাংকে আনতে যামু।
মিথ্যা কথা কস কেন?
জামাই শোনো, আমি কইতে সত্যি কথা, মানে অনেকগুলা টাকা তো, ও তো ছোট মানুষ, একা একা উঠে আনতে পারবো না।
মিথ্যা কথা কস কেন? কথা চল ব্যাংকে যাবো, চল।
ব্যাংক আজকে বন্ধ।
ও আজকে তো ব্যাংক বন্ধ, ভুলেই তো গেছিলাম কালকে।
ব্যাংক বন্ধ,
হ্যাঁ, ব্যাংকের অফিসারের মায় মরে গেছে তো এর লেগে।
আমি মাত্র ব্যাংকের থেকে আইছি।
কোন ব্যাংক খোলা মা?
ওই ব্যাংকে টাকা না তো, এই যে ওই আমার বাড়ির পাশে ওই ব্যাংক।
আপনার নানি রয়েনে টাকা, তোর তোর নানি রয়েনে টাকা,
ওই বংচং ব্যাংক আছে,
আমার মরা মায়ের লিখি লেগে কথা কও।
টাকা গো
বংচং ব্যাংকে রেখেছি।
বংসং ব্যাংকে রেখে আইছিস।
আমিও একটা অ্যাকাউন্ট করছি ওই জায়গা, ওই জায়গা অনেক ই দেয়, ইন্টারেস্ট দেয়, এর জন্য।
হুম।
আর এই কারণে আমি ওই ব্যাংকের তালা ভাঙার লেগে আমি বিদেশের থেকে আইছি।
তালা ভাঙবা কেমনে?
কেমনে ভাঙবো? টাকা কই? কি আছে?
আরে শোনো আমার কথা
ক
মা, বংচং ব্যাংকে চল।
তোর বংশং তোর মাথার ভিতরে টাকা কি করছস?
কইতেছি আমি কইতেছি, বাসায় রাখছস না?
কোন
ও ভুলে গেছিলাম বাস।
বাসার চাবি
আপনি আপনি মিথ্যা কথা কেন? টাকা কই আপা?
এই টাকা আমার ঘরে
না
সবই নিয়ে
সব লইব।
তোর বাপে পোল্টি বাস পোল্টি বাস মাইক খাওয়ার ভয়তে গেছে টাকা দিয়ে আনতে। আমি কত আশা করছিলাম দশ লাখ টাকা, একটা পাঁচ লাখ টাকা দিয়ে একটা গহনা বানাবো, তোর একটা বানাই দিই, হ্যাঁ রইল না।
আমার কাছে গহনা আছে তো আম্মা, ঘন্টালা গহনা এটা লাগাইবেন আর দুইটা এমনি এমনি টং টং করে আওয়াজ করবে।
ব্যাগ দাও, ব্যাগ খুলো।
সব মিথ্যা কথা কইছিস কি লেগে?
ও শ্বশুরের পকেটে একটা আছে, আমি দেখছি একটু আগে।
অসুবিধা আমি দেখছি, আনতে একটা পকেটে যে ঢুকেছে আমি দেখছি।
ও না মানে হাতে জায়গা হয় না আর কি।
দেন
দাও আমার কাছে দাও, মার কাছে দাও, মায়ের রেখে দিই
ওই যে ঘন্টালা গলার সেট দিব।
একটু মায়ের দাও।
আমার বাসা জায়গা, গরু কিনবো বড় বড়।
আমরা আমো আমি আমার গরু অনেক ছোট থেকে কিনতে পারি। লদার আমার ব্যাগটা
হ্যাঁ কি করতে পারেন?
গরু দেখ দেখে কিনে দিতে
গুলো তো গরু বোঝা যায় না, গরুর মধ্যে ঘন্টালা সেট আছে।
সবাই পরে হয়েছে।
আপনার মতো পাগল যেটি হেরা পরে না, হ্যাঁ করতে পারবো না তো।
তা তোর শ্বশুরে রয়ে যাও।
আপনি আর আপনার মাইয়ারে পড়ায় ভূতে কামড়াইছে?
ব্যাগের ভিতরে রাখি টাকাগুলো।
না তুমি আমার কাছেই দাও। আর
মিথ্যা কথা কইছিস কি লেগে?
আরো ভুলে গেছিল গা।
আম্মা কইছিল বংচং ব্যাংকের কথা, আনছিলাম রাখার লাইগা, এর মধ্যে তুমি চলে আইছো।
হ্যাঁ আমিও আমিও ভুলে গেছিলাম গা, তোমার শ্বশুরের আবার মনে পড়ছে। হ্যাঁ আবার মনে থাকে।
তোর মতো বেড়ি যে বিয়ে করে, হ্যাঁ পাগল ছাড়া কিছু না। হ্যাঁ একবারে বাসা তালা মারা মাইরে এই বাড়িতে চলে আইছো, কোরবানি তো দিবেই না। হ্যাঁ বাবার বাড়িতে কোরবানি দিতেছে, এই কোরবানির গোস্ত একটু ফ্রিজে নিয়ে রাখিয়া দিবা, সবাই বুঝাইবা কোরবানি দিছি। হ্যাঁ আর টাকাটা কি করতা, বাপ মা হ্যাঁ বোন মিলে সব হজম করে গেল।
জামাই একটা কথা কিন্তু মানতে হইব, আমার মায়ের অনেক বুদ্ধি।
আপনি কথাই কেন না, আপনি কথাই বলেন না।
এর লেগে মানুষে কয় যে মানুষের ভালো করছে নাই।
বিদেশে আপনার মতো কিছু অবৈধ বেরিয়ে আছে বিদেশে, ওই দেশে জন্ম, এরা যদি কোনো অন্যায় করে এখন জামাইরা কি শাস্তি দেয় জানেন না? এখন জামাইরা এরকম ডান্ডার মাথার মধ্যে রাবারের হ্যাঁ এই ঘন্টা একটা জুয়েলারি লাগায় না, এরপরে কি করে ডাপ করে বাড়ি মারে, আর তখন দুটোটা ঘন্টা একসাথে লাগে টং টং করে আওয়াজ করে।
কি শুরু করছে তো ঘন্টা টং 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 করে।
শরম লাগে না? তোর বাড়ি যাওয়া বন্ধ।
কেন?
জামাই এবারই থাকবো, এবারই কুরবানি দিব।
ও আচ্ছা, তাহলে তো আর ভালো।
এই বাড়িতে কি বালটা বালাইতে থাকবেন? আপনার পুরো পরিবারটা হচ্ছেন একটা বাক কর।
হুম, আসলেই বাটপার আম্মা, দুনিয়ার বাটপার। তুমি জানো না। ব্যাগ দাও আমগো, তোমাকে বাসায় থাকবো না, যাবো না, চলো
এ দেখ দে রাখ,
যাবো না গরু কিনতে।
আমি কিন্তু জুয়েলারি ওইটা আনছি,
যা জুয়েলারি পরে আবার গরু আনতে যাই, যা দেখে সবাই একলে হাততালি দিব।
অসুবিধা নেই। এখান থেকে মাইয়া রাখিয়ে দিবেন বাসায়। কাবিনের টাকা তো বিয়ের সময় দিয়ে দিছি, আপনাদের সাথে আমার কোনো লেনদেন নাই, খালি কাগজটা পাঠাই দিবেন।
কামের টাকা দিয়ে দিচ্ছি দেখে তো ধমকিটা দিতে পারো বালে।
আমরা কি বেড়া
দেহি জাল টাকা আছে নি? নাই, ঠিক আছে তাহলে থাকো, যাই আমরা।
কুত্তা চিনস? কুত্তা চিনস? চিনস? কুত্তার গা থেকে গন্ধ বাইরে। তুই হইছ কুত্তার মতো, তোর গায়ের থেকে গন্ধ বাইরে। ডিভোর্সের কাগজ আমি দুই চার দিনের মধ্যে পাঠাই দিব।
ঠিক আছে।
ছোটখাটো ব্যাপারটা এত বড় করার কি দরকার?
আরে
ছোট খাটো ব্যাপার না,
চিন্তা করস কি লাগা, একটা গেলে দশটা আইবো।
সরো, কি কও?
আমরা বয়ে যাই
লাগবে।
বাড়ি ত্রিশ সীমানা যাবি, যাবি
কেন?
ঘন্টালা একটা জিনিস আনছি, খাড়ায় মুখতে দিব, একবার তোর বাড়িতে বলবো।
ঠিকই আছে, তোমাকে লাইগা আমার সংসারটা গেছে। হ্যাঁ টাকা লই আয়।
এত নির্লজ্জ করে আমি দেখছো চুপচাপ খানায় দিছি,
তোমার আমি পোল্ট্রি মারতে পারি না আবার।
আর একটু কিছু হইলে ফ্যানি গুলিয়া যাবে।
তুই যে পোল্ট্রি মার সময়কালেই পোল্ট্রি মারো,
পোল্ট্রি মারছি আমি, যদি স্বীকার না করতাম তোরা ল্যাংটা করতেন।
ঠিকানা করো দশ লাখ টাকা পাইতা,
দশ লাখ টাকার লেগে ল্যাংটা আমি, তোর মতো বেসরম, তোর মতো নির্লজ্জ জামাইয়ের মতো হন পুরুষ হমু, আর তোর তোর কথা মতো আর তোর কথা মতো আর চলুম না আমি, তোর তোর কথা মতো আর চলুম না আমি।
তাহলে কি হয়েছে? ঘরের ভিতর পাই হইতাম, মাসে তো দেখতো না পালের পুরুষ। বুইড়া
বুড়া তুই কি বাচ্চা মাইয়া কচি? হ্যাঁ তোর শরীরে তো বুড়া পাকনা গেরা নাই পুরা। দে দে আমার মোবাইল দে, আমার ধরবি না কথা কইলে জামাইয়ের মতো খালি লাত্তি আর উস্তা দেবো, মনে রাখিস তুই।
তোর দেখ খেলাম, তুই রুমের ভিতর যাইস খালি বুইড়া পাড়া দুই ঠ্যাং কাল উপরে টাঙাই হাইপার পিড়ার মতো রে। তুই কই যাস?
কই যাব? বাসা যাই।
কোন বাসায় যাস? আমার বাসায় কেন থাকতে পারবি না।